আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সেই সাথে সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিও মূলত মুরগির প্রাকৃতিক খাদ্য নিয়ে। প্রাকৃতিক খাদ্য খাইয়ে কিভাবে কম খরচে মুরগি পালন করে আমরা লাভবান হতে পারি এই বিষয়ে আলোচনা করব। পাশাপাশি বছরের ঠিক এই সময়টায় বর্তমানে মুরগির রোগ বালাই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, তাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। মুরগি পালন করে লাভবান হতে চাইলে বিশেষ করে দেশি মুরগির ক্ষেত্রে আমরা সকলেই জানি দেশি মুরগির গ্রোথ এবং ডিমের প্রোডাকশন অন্যান্য জাতের মুরগির তুলনায় কম। তাই শুধু বাজার থেকে কেনা মুরগির খাদ্য খাইয়ে দেশি মুরগি পালন করলে দিন শেষে লাভ করাটা বেশ কঠিন। তাই বাজার থেকে কেনা মুরগির খাদ্য, ধান, গম, ভুট্টা বা ফিড যাই বলেন না কেন, তার পাশাপাশি প্রাকৃতিক খাদ্যের পরিমাণটা বৃদ্ধি করতে পারলে দেশি মুরগি পালন করে লাভ করা সম্ভব। শীতকাল মাত্রই শেষ হলো, তবে বাজারে এখনও বিভিন্ন শীতের শাকসবজি বেশ কম মূল্যে পাওয়া যাচ্ছে। তারই মধ্যে একটি হলো পাতাকপি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলোকে পাতাকপি কুচি করে কেটে খেতে দিয়েছি এবং তারা মাশাআল্লাহ বেশ ভালোভাবেই খাচ্ছে। পাতাকপির দাম কিন্তু এখন খুবই কম, বর্তমানে প্রায় সব জায়গাতেই মাত্র 10 টাকা পিস পাওয়া যাচ্ছে পাতাকপি। আর এই একটি পাতাকপি যদি আপনি কুচি করে দেশি মুরগিকে খেতে দেন, তা কিন্তু 50 থেকে 60টি দেশি মুরগির এক বেলার খাবার হয়ে যাবে। অর্থাৎ মাত্র 10 টাকার বিনিময়ে 50-60টি দেশি মুরগির এক বেলার খাবার হয়ে গেল। তবে দামে কম হলেও কিন্তু মানের দিক থেকে কম নয়। পাতাকপি মুরগিকে খাওয়ানোর বেশ কিছু উপকারিতা রয়েছে, কারণ পাতাকপিতে কিন্তু vitamin A, vitamin C, vitamin B6 বিদ্যমান রয়েছে। এগুলো কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে দারুণ সহায়ক। এছাড়াও ক্যালসিয়ামও বিদ্যমান আছে পাতাকপিতে, যা কিনা ডিমের মুরগির জন্য বেশ উপকারী। পাতাকপির আরও একটি ভালো দিক হলো এটি ফাইবার জাতীয় হওয়ায় হজমে সহায়তা করে। এছাড়াও চর্বি কমাতেও পাতাকপির দারুণ ভূমিকা রয়েছে, তাই যাদের মুরগির চর্বি বেশি হয়ে গেছে তারাও কিন্তু মুরগিকে পাতাকপি খাওয়াতে পারেন। আপনার মুরগিকে পাতাকপি কখন খেতে দিবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই যখন রোদ থাকবে তখন খেতে দিবেন, ঠান্ডা আবহাওয়ায় বা বৃষ্টির সময় খাওয়াবেন না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। এখন পাতাকপি সস্তা, তাই পাতাকপি খাওয়াবেন। এরপর অন্যান্য সিজনে যখন যে শাকসবজি সস্তা পাবেন তখন সেটা খেতে দিবেন। এছাড়া আপনার বাড়ির আশেপাশে যদি ঘাস থাকে তাহলে পর্যাপ্ত ঘাস খেতে দিবেন মুরগিকে। এসব ঘাস, লতাপাতা, শাকসবজি যে শুধু মুরগি পালনের খরচই কমাবে তা নয়, সেই সাথে মুরগিকে সুস্থ সবল রাখতে দারুণ উপকারী। ঘাস, লতাপাতা, শাকসবজি খাওয়ানো মুরগিগুলো দেখতে যেমন সুন্দর তেমনি এর মাংস এবং ডিমও সুন্দর। প্রতিদিন রান্নাঘরে যেসব উচ্ছিষ্ট শাকসবজি থাকে সেগুলো মুরগিকে খাওয়াবেন, দেখবেন মুরগি পালনের খরচ এমনিতেই কমে যাবে।
আমি ভিডিওর শুরুতে বলেছিলাম বর্তমান এই সময়ের রোগবালাই নিয়ে কিছু কথা বলবো। আপনাদের সাবধান করে দিচ্ছি, বছরের এই সময়টা অর্থাৎ শীত শেষ হয়ে গরম শুরু হওয়ার মুহূর্ত, এই সময়টা কিন্তু মুরগির জন্য সবচেয়ে বেশি খারাপ সময়। এখন দিনে গরম, রাতে ঠান্ডা, শীতকালের থেকেও মুরগির সবচেয়ে বেশি রোগবালাই বছরের এই সময়টাতে হয়। অলরেডি সারা দেশে কম বেশি সব জায়গাতেই প্রচুর মুরগির রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এমনকি আমার বাড়ির আশেপাশেও যারা মুরগি পালন করে তাদের অনেকেরই মুরগি একদম সব শেষ হয়ে গেছে। তবে আমার মুরগি ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার মুরগিকেও ভালো রাখতে এক্ষুনি কিছু পদক্ষেপ গ্রহণ করুন। মুরগির থাকার বাসস্থান একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং মুরগিকে কৃমিডোজ করে রানীক্ষেতের ভ্যাকসিন না দেওয়া থাকলে দিয়ে নিন। আর বার্ড ফ্লু ভ্যাকসিন দেওয়া সম্ভব হলে দিন, যদিও এটি একটি দামি ভ্যাকসিন, তবে কিছু সতর্কতা অবলম্বন করতে পারলে বার্ড ফ্লু প্রতিরোধ করতে পারবেন। যেমন হাঁস এবং মুরগি একত্রে পালন করবেন না, কিছু ক্ষেত্রে এর কারণে সমস্যা হয়। হাট বাজার থেকে আপাতত কিছুদিন নতুন মুরগি খামারে বা বাড়িতে আনা থেকে বিরত থাকুন। সেই সাথে মুরগির খাবার পাত্রে বা পানির পাত্রে বাইরের কোনো কাক বা পাখি যেন খাবার না খায় সেদিকে খেয়াল রাখুন, কারণ অনেক সময় এদের মাধ্যমেও বার্ড ফ্লু ছড়িয়ে থাকে। ছোট ছোট এই বিষয়গুলো যদি খেয়াল রাখেন ইনশাল্লাহ আপনার মুরগির কিছু হবে না। আর এরকম সময়ে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো জরুরি, তাই অবশ্যই কিছু ভিটামিন প্রয়োগ করবেন। মুরগি পালন সম্পর্কিত এমন ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।